তো আমাদের এই ফোনটার আমরা পাসওয়ার্ডটা ভুলে গেছি, তো এটা আমরা এখন খুলবো কিভাবে, ওপেন করব কিভাবে? এটা আমরা রেজিস্ট্রেট মারবো। রেজিস্ট্রেট মেরে যদি ফোনটা চালু হয় তাহলে তো ভালো, আর না হলে এই ফোনটা ফ্ল্যাশ মারতে হবে। তো আমরা আগে আমাদের প্রথম স্টেপটা আমরা ফলো করি, দেখি এটা কাজ হয় কিনা। তো ফোনটা অফ করব। অফ করার পরে এখন আমরা এই যে পাওয়ার বাটন এবং মাইনাস বাটন, এই দুইটা আমরা একসাথে চাপ দিয়ে ধরবো। চাপ দিয়ে ধরে ফোনটা ওপেন করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার চাইনা এবং ইংলিশ। তো এই যে আমি ইংলিশে চাপ দেব। ইংলিশে চাপ দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে format data, reboot device, power off. তো এখান থেকে আমরা আপনারা কি করবেন, এই যে ফরম্যাট ডাটা, আমি ফরম্যাট ডাটা ট্যাপ করব। তো এখানে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন format data, please enter verification code. তো এখানে আপনারা কি দিবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই কোডটা, এই কোডটা আপনারা এখানে বসিয়ে দিবেন 7438। তো এটা দেওয়ার পরে আমি ফরম্যাট ট্যাপ করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ফরম্যাটটা কমপ্লিট হবে। তো আমার ডাটা ফরম্যাটেড, তো আমার এখানে ফরম্যাট হয়েছে, আমি ওকে করব। ওকে চাপ দিলে আমার ফোনটা অটোমেটিক রিস্টেট ওপেন হবে। তো এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, ফোনটা একটু ওপেন হতে একটু দেরি হবে। তো আমাদের ফোনটা ওপেন হইল। এখানে হ্যালো হ্যালো আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন, আমরা এই অ্যারো চিহ্নতে ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার পরে এখান থেকে আপনারা ইংলিশটা সেট করে নেবেন। আমি নেক্সটে ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার পরে এখান থেকে সিলেক্ট আপনার কান্ট্রি, তো আমি এখান থেকে আমাদের বাংলাদেশটা সিলেক্ট করে নেব। কন্টিনিউতে ট্যাপ করব। এখান থেকে লোকেশন ইনফরমেশন, তো আমি এখানে সব কিছু নেক্সটে দেব। তো এখানে কানেক্ট টু মোবাইল নেটওয়ার্ক, তো আমি এখান থেকে আমি নেটওয়ার্কটা কোনো কিছু কানেক্ট করব না, আমি জাস্ট নেক্সটে ট্যাপ করব। নেক্সটে দেওয়ার পরে এখান থেকে আমি কোনো কিছুই করব না, Android device, iPhone or iPad, তো আমি এটা কোনো ট্যাপ করব না। আমি এখান থেকে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন স্কিপ, আমি স্কিপে ট্যাপ করব। স্কিপে দেওয়ার পরে এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন কানেক্ট টু ওয়াইফাই, আমি এখানে কোনো কিছু নেটওয়ার্কটা অ্যাড করব না, আমি এই যে সব কিছু স্কিপ করে দেব। আমি স্কিপে ট্যাপ করলাম। স্কিপে ট্যাপ করার পরে এখান থেকে একদম নিচে এসে অ্যাকসেপ্ট, আমি এখানে অ্যাকসেপ্টে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আমি এখানে যদি আপনারা এখানে ফিঙ্গারপ্রিন্ট সেট করতে চান বা পাসওয়ার্ড সেট করতে চান করতে পারেন। তো আমি এখান থেকে আপাতত কোনো কিছু সেট করব না, আমি স্কিপ করে দেব। আমি স্কিপে ট্যাপ করব। তো সেটিং your phone ready, তো এখান থেকে সব কিছু অন থাকবে যেমনটা আছে। এখান থেকে আমি নেক্সটে ট্যাপ করে দেব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে আপনারা কিভাবে এটা মেনুটা ওপেন করবেন, তো বটমসে ট্যাপ করার পরে আমি ডানে ট্যাপ করব। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে এই যে গেট স্টার্টে আমি ট্যাপ করব। গেট স্টার্টে ট্যাপ করার পরে আমার এখানটা ফোনটা এখন ওপেন হয়ে গেছে। তো এইভাবে আপনাদের ফোনে যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে আপনারা Oppo ফোনে এইভাবে।